আজকে দুপুরবেলা ঘরে ছানা কেটে ছানার তরকারি করলাম। ছানা দিয়ে গুল গুল লাড্ডু পাকিয়ে তার ছানার লাড্ডুর তরকারি করলাম। তো প্রথমে আমি ছানাগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দুটো আলু সেদ্ধ করে ভালো করে সেদ্ধ করে রাখলাম, এই আলুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে তারপর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর কিশমিশ ছোটো ছোটো করে কেটে রাখলাম, রেখে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব, একদম ভালো করে যত জোরে পারি মাখিয়ে নেব। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আর 1 চামচ ঘি দিয়ে দিলাম, একটা গন্ধ আসে, তো তাই আমি মাখার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এখন হাতে ঘি লাগিয়ে এখন গোল গোল করে লাড্ডু পাকিয়ে নিচ্ছি, রসগোল্লার মতন গোল গোল করে। আপনারা ইচ্ছা করলে লম্বা করে করতে পারেন, ইচ্ছা করলে চ্যাপটা করে করতে পারেন, ইচ্ছা আপনাদের যেরকম ইচ্ছা। আমি গোল গোল করে করে নিলাম, হয়তো ভালো না লাগলে আবার চ্যাপটা করে নেব। তো এখন আপাতত রসগোল্লার মতো করে নিয়েছি। তো এই ছানার তরকারিটা কিন্তু ঘরে করলে মানে একটু সাবধানে বড়াগুলো ভাজতে হবে, যেহেতু ঘরে ছানা কেটেছি, এখানে কোনো ময়দা মিক্সডের ব্যাপার নেই। তো দোকান থেকে আনলে এটা আলাদা ব্যাপার ছিল, তো সেহেতু আমি কোনো ময়দা দিইনি, হেলদি খাবারই রাখলাম। আর এদিক দিয়ে টমেটো কেটে নিচ্ছি বড় বড় করে, যেহেতু এগুলিকে ভেজে তারপর পেস্ট করব। আর পেঁয়াজ কেটে নিলাম দুটো, আর আদা থেকে দুটো ছোটো টুকরা দেবো, বেশি আদা দিলে আবার তেতো হয়ে যায়। তো দিয়ে এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণ বাটার। বাটার দিয়ে এখন যে টমেটো, আদা আর হচ্ছে পেঁয়াজ, এগুলো দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে এখন ভালো করে এগুলিকে ভেজে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা কাজু। দিয়ে এখন চুলার আঁচ কমিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ অবধি কাঁচা পেঁয়াজের গন্ধটা না চলে যাচ্ছে, আর সাথে টমেটোটাও সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন এগুলিকে ঠান্ডা করব, করে একটা সুন্দর পেস্ট করে নেব। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, আপনারা ইচ্ছা করলে ঘিয়ের মধ্যে ভাজতে পারেন। আমি সর্ষের তেল ভালো করে গরম করে তার মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি, যাতে সর্ষের তেলের গন্ধটা না বেরোয়। তো ঘিটা স্কিপ হয়ে গেছে। আর এদিক দিয়ে বড়াগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো বড়াগুলো যখন দিয়েছিলাম তখন গুল গুল ভালো লাগছিল না, তখন আমি চামচ দিয়ে একটু চ্যাপটা করে দিয়েছি। দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে বড়াগুলো। বড়াগুলো দেখতে কীরকম হয়েছে বলুন তো? একটা বড়াও কিন্তু ভাঙেনি। মানে আমি প্রথমে ভয় পাচ্ছিলাম, ময়দা যেহেতু দেইনি বা চালের গুঁড়া, ভাবছিলাম যে এগুলো কি সুন্দর করে উল্টোবে, কিন্তু না, সুন্দর করে উল্টে গেছে। তারপর আমি বাকিগুলো সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। তো সবগুলো